ওং ভগবতে শ্রীরামকৃষ্ণায় নমো নমঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ শ্রীমার চরণে শতকোটি প্রণাম জানিয়ে শতরূপা সারদা বইটির পরবর্তী অংশ আমি পাঠ করছি। আজকে পাঠের অংশ আনন্দরূপিণী শ্রীমার পরবর্তী অংশ। নাচে গানে আসর মাতিয়ে তোলার অসাধারণ ক্ষমতা ছিল এই লক্ষ্মী দেবীর। সাধারণ নাচ গানের সঙ্গে বিচিত্র পোশাক, চিত্রাভিনয়ে তার খেয়ালও ছিল বিচিত্র। একদিন পুরুষের ভঙ্গিতে মাল কোচা দিয়ে কাপড় পরে তিনি সাজলেন বলরাম। সেই পোশাককে পরিবেশন করলেন বলরামের নৃত্য। বিশেষ পরিস্থিতির মধ্যে কৌতুক রস সৃষ্টিতে সারদা দেবীর উৎসাহ কম ছিল না। সেবার কাশীতে তার অবস্থানকালে কয়েকজন মহিলা এসেছেন মাতৃদর্শনে। তারা সারদা দেবীর কথা শুনে সেই সারদা দেবীকে চাক্ষুষ করবার জন্য আসলেন। ঘরে ঢুকেই কয়েকজন মহিলাকে দেখে ইতস্তত করছেন, কেউ কোন ব্যক্তি মা, কে সেই মা? সামনেই বসেছিলেন গোলাপ মা, বর্ষীয়সী মহিলা, পরিপাটি ভব্য চেহারা। একটি মহিলা তার দিকেই অগ্রসর হয়ে প্রণাম নিবেদন করলেন। সংকুচিত গোলাপ মা তাড়াতাড়ি সীমাকে দেখিয়ে বললেন, ওই ওই উনি মা ঠাকুরুন। অপ্রস্তুত মহিলা শ্রীমায়ের দিকে অগ্রসর হতেই তিনি হাসতে হাসতে বললেন, না না, ওই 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 উনি মা ঠাকুরুন। মহিলাটি উদ্ভ্রান্ত হয়ে একবার গোলাপ মায়ের দিকে আর একবার সারদা দেবীর দিকে এগিয়ে যান। অবশেষে গোলাপ মা তার স্বভাব সিদ্ধ ভৎসনায় বলে উঠলেন, তোমার কি কোনো বুদ্ধি বিবেচনা নেই? দেখছো না মানুষের মুখ কি দেবতার মুখ? মানুষের চেহারা কি অমন হয়? হাসির ঐকতানে এতক্ষণে সন্দেহভজন হলো। অনুরূপ পরিস্থিতিতে পূর্বেকার একটি ঘটনার কথা মনে পড়ে যায়। সারদা দেবী তখন দক্ষিণেশ্বরে। শ্রীরামকৃষ্ণের কাছে একদিন এক মহিলা এসেছেন তার বিপদগামী স্বামীর উদ্ধার প্রার্থনায়। শ্রীরামকৃষ্ণ তাকে পাঠিয়ে দিলেন নহবতে, বললেন, সেখানে এক স্ত্রীলোক আছেন, তাকে তুমি গিয়ে সব খুলে বলো, তিনি ঠিক ওষুধ দেবেন। তার এসব মহৌষধি জানা আছে, এ বিষয়ে তার শক্তি আমার চেয়ে অনেক বেশি। মহিলা প্রার্থনা নিয়ে গেলেন সারদা সকাশে। সারদা দেবী মুহূর্তে বুঝলেন শ্রীরামকৃষ্ণের এই রসিকতা।
কিছু মাত্র অপ্রস্তুত না বললেন, আমি আর কি জানি বাছা, তিনিই তো ওষুধ জানেন, তুমি তারই কাছে যাও না। রঙ্গপ্রিয় শ্রীরামকৃষ্ণ বুঝলেন তিনি যোগ্য লোকের সঙ্গে রসিকতা করছেন। মহিলাটি কয়েকবার শ্রীরামকৃষ্ণ আর সারদা দেবীর কাছে ছোটাছুটি করার পর শ্রীমাই পূর্ণ করলেন তার প্রার্থনা। এখানে লক্ষণীয়, শ্রীরামকৃষ্ণের রসিকতা উপযুক্ত জবাবটুকু তিনি দিতে কিন্তু ছাড়েননি। গৌরীমাকে নিয়ে নহবতের দরজায় দাঁড়িয়ে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, ওগো ব্রহ্মময়ী, একজন সঙ্গিনী চেয়েছিলে, এই নাও একজন সঙ্গিনী এলো। সেই গৌরীমা কালক্রমে হয়ে উঠলেন ব্রহ্মময়ীর আনন্দের রসদ্বার। গান, অভিনয়, রূপসজ্জা সব কিছুতে গৌরীমায়ের নৈপুণ্য ছিল যথেষ্ট। সেই নিপুণতা কাজে লাগিয়ে কত আনন্দ মুহূর্ত যে তিনি গড়ে তুলেছেন। সারদা দেবীও কখনো কখনো আদেশ করতেন, একটা নতুন কিছু করে দেখাও। গৌরীমা তার সাধনকালে পুরুষ বেশে ভারতবর্ষে যত্রতত্র ঘুরে বেড়াতেন। সেসব গল্প শুনে সারদা দেবী একদিন বললেন, সেই রকম সাজ পোশাক পরে তাকে একদিন আসতে হবে, যেন তাকে কেউ না চিনতে পারে। গৌরীমাও সম্মতি দিলেন। বেশ কয়েকদিন কেটে গেল, সে কথা আর কারো মনে নেই, অনেকেই ভুলে গেছে। সেদিন সকাল থেকে গৌরীমা অনুপস্থিত। নতুন কিছু নয়, কাউকে কিছু না জানিয়ে গৌরীমা মাঝে মাঝেই এরকম উধাও হয়ে যেতেন। সেদিন সন্ধ্যায় উদ্বোধনে এক পশ্চিমা সাধু এসে হাজির। পরনে আলখেল্লা, মাথায় ইয়া পাগড়ি সবই আছে, হাতে শুধু একটি লাঠির অভাব। সাধু দেখে নিচে যেসব সেবক উপস্থিত ছিলেন, তিনি তটস্থ হয়ে বেরিয়ে এলেন। সাধুজি তাকে দেখেই স্তম্ভি শুরু করলেন একেবারে চস্ত ইংরাজিতে, Where is my stick, where is my stick? সেবকটি কিন্তু গলা শুনেই আগন্তুকের পরিচয় পেয়ে গেলেন। তাড়াতাড়ি একটা লাঠি আনার ছল করে উপরে গিয়ে সীমাকে চুপি চুপি জানিয়ে এলেন সাধুটির পরিচয়। লাঠি পেয়ে সাধুটি সারদা দেবীর কাছে উপস্থিত হতেই তিনি তারিফ করে বললেন, চমৎকার, চমৎকার হয়েছে। এত তাড়াতাড়ি ধরা পড়ে গৌরীমা কিন্তু আদৌ খুশি ছিলেন না। রাগ ডেকে পড়ল সেই সেবকটির উপর। ধমক দিয়ে বলেন, এই ছোড়া, তোর এইসব কর্ম, তুই কেন এসে আগে থেকেই সব বলে দিলি? সম্মিলিত আনন্দ কোলাহলে দৃশ্যটি যেন বেশ জমে উঠেছিল, তা অনুমানই করতে পারি। সেদিন ধরা পড়ে গৌরীমা বলেছিলেন, আচ্ছা, আর একদিন হবে ক্ষণ, কথাও রেখেছিলেন। আজকের পাঠ আমি এইখানেই শেষ করছি। আপনারা শুনে আমাকে আনন্দ দেবেন আর লাইক করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।